ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশে মানুষকে ডাকা হয়েছে। কিছু যাদব ভাই, কাঠ কুড়ুল, কাঠ টুপিওয়ালা, দাড়িওয়ালা, তারা ফেসবুক লাইভে এসে বলছে আমি থাকছি না, আমি যাব না, আমি থাকছি না, পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের অবস্থা খারাপ, আমি যাব না। তা আমাদের কেউ যেন পতাকা ফ্ল্যাগ ব্যবহার না করে। কিন্তু কর্মকর্তারা অনেক আগেই ঘোষণা দিয়েছে কোন সংগঠনের পতাকা ফ্ল্যাগ ব্যবহার হবে হবে না, শুধুমাত্র ভারতবর্ষের জাতীয় পতাকা এটাই হাতে থাকবে। আমরা গোল টুপি, লম্বা টুপি, কিয়াম করা লোক, কিয়াম না করা লোক, আজান গাছি, আহলে হাদিস, দলমত নির্বিশেষে আমরা ছাব্বিশে এপ্রিল ব্রিগেড কাঁপিয়ে দিতে চাই। ভারতবর্ষে একটা ইতিহাস গড়তে চাই। স্বাধীনতা সংগ্রামের পর থেকে এই প্রথম কোন মুসলমান নেতাদের ডাকে আজকের ব্রিগেড ভরাবে বাঘের বাচ্চারা, ইমানদার মুসলমানেরা। কিন্তু তাতে এই আগেই বললাম, গাছ আর কুড়ুল ঝগড়া করছে। কুড়ুল বলছে কেটে ফেলবো, গাছ বলছে পারবি না। কুড়ুল বলছে কেটে ফেলবো, গাছ বলছে পারবি না। বলছে পারবি, আমার জাদ ভাইকে নিয়ে যদি তুই বাঁট বানাতে পারিস, ওটাকে ধরবে, তুই আমার বুকে ডন মারবি, আমি আস্তে আস্তে কেটে পড়ে যাব। আজকের কিছু ভেগধারী টুপিওয়ালা, দাড়িওয়ালা, যারা জাতির নেতা সেজে ধ্বজাধারী নিয়ে, জাতির নেতা সেজে ধ্বজাধারিত্ব ঘাড়ে নিয়ে, তারা কেউ আসবে না, আসবে না। এই মুসলমানরা যখন ডাকে তখন দেশের অবস্থা খারাপ হয়, আর অন্য জাতের মানুষ যখন মিটিং করে তখন দেশের অবস্থা কি হয়? এই কোন জায়গায় কিছু দুর্ঘটনা ঘটলে এই রকম নেতা চামচাদের জন্য আজকে সমাজ আগুন জ্বলছে, কথা ঠিক কিনা? আমি কাউকে টার্গেট করে নয়। আবার কেউ কেউ বলছে আন্দোলন যদি করতে হয় দিল্লির ব্যাপারে দিল্লি গিয়ে করো, বলছে না বলে না? দিল্লি গিয়ে করো কেন? বলছে দিল্লির ব্যাপার, আইনটা পাশ করেছে কেন্দ্র সরকার, তাহলে আমাদের ভোটার লিস্ট, আধার কার্ডের ঠিকানা দিল্লি করে দেন। আমরা তো ভোট দিচ্ছি পশ্চিম বাংলায়, আমরা ভোট দিচ্ছি দুর্গাপুর আসানসোলে বসে, ভোট দিচ্ছি বাঁকুড়ায় বসে, মন্দারমণি বসে, আমরা নেতা নির্বাচন করছি। কই তখন তো বলো না ভোট এখানে দিতে হবে না, দিল্লি যাও।
আর এখন আমাদের দাবি দাবা নিয়ে যখন আমরা অধিকার আদায়ের জন্য মুখ খুলছি, তখন বলছে দিল্লি যাও। যখন সরকার, কেন্দ্র সরকার রাজ্য সরকারের হক বুঝে দিচ্ছিল না বিভিন্ন বিষয়, তার আন্দোলন পশ্চিমবাংলার বিভিন্ন শহরে নগরে হয়েছে না হয়নি? জোরে বলুন, হয়েছে। তাহলে কেন্দ্র সরকার সে যদি আপনার কি বলে ওটা জব কার্ডের টাকা আটকে দেয়, ওষুধের মূল্য বৃদ্ধি করে, তার জন্য আন্দোলন যদি বাংলার জমিনে বসে হয়, বাংলায় যদি চলে, আমরা পশ্চিম বাংলার নাগরিক ভোট দিয়েছি এখানে, আর দিল্লির পার্লামেন্টে বসে তারা যদি কালা আইন তৈরি করে, ওয়াকাফের কালা আইন তৈরি করে, তার বিরুদ্ধে আমরা পশ্চিম বাংলার বাঁকুড়া জেলায় বসে, দুর্গাপুরে বসে আমরা আন্দোলন করব। প্রয়োজনে আমরা সুপ্রিম কোর্টে মামলা অনেকেই করেছে, আবারও আমরা করব। আইনি প্রক্রিয়ায় তারা লড়াই করবে। আমরা আম জনগণ, খেটে খাওয়া মূর্খ মানুষ, আমরা দিল্লি যেতে পারবো না, কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, কলকাতায় আমরা আন্দোলন করব। মুসলমান জীবনে সব দিতে রাজি, রক্ত দেবে, বাচ্চা কুরবানি দেবে, টাকা দেবে, বিল্ডিং দিয়ে দেবে, অর্থের সম্পত্তি যেটা আমাদের পূর্বপুরুষেরা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকায় দিয়ে গেছে, সেটাকে কেড়ে নেওয়ার জন্য যেমন প্ল্যান চলছে, আমরা তাদের বিরুদ্ধে গর্জে উঠে যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, আমরা রক্ত দেব, কিন্তু আমরা ওয়াকাফ সম্পত্তি হাতছাড়া করব না। নারাই তাকবীর, জোরে বলুন নারাই তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেন্দ্র সরকারের ওয়াকাফের কালা আইন মানছি না, মানব না।
মানছি না, মানবো না,
একটু ভক্তির সাথে বলুন, কেন্দ্র সরকারের ওয়াকাফের কালা আইন মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
কেন্দ্র সরকারের কালা আইন, ওয়াকাফের কালা আইন প্রত্যাহার করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে।
জোরে বলুন, করতে হবে, করতে হবে। নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের বাপ চাচারা যে কবরস্থানে পূর্বপুরুষরা শুয়ে আছে, তার উপরে বুলডোজার চালাতে চাইছে, আর এদিকে বলছে মুসলমানদের অধিকার বুঝে দেওয়ার জন্য করছি। বাচ্চা না কাঁদলে মা দুধ দেয়, না। আর বাচ্চা কাঁদে না, অথচ পাড়ার মহিলা নিয়ে কোলে করে যখন জঙ্গলের দিকে যাচ্ছে, তাহলে উদ্দেশ্য খারাপ আছে না নাই? ভাবতে হবে। ওকে মেরে গলা টিপে মেরে ক্যানেলে ভাসিয়ে দেবে। আমরা কাঁদি না, চাইনি, বলিনি, তারপরেও যখন চাওয়ালা এতটা দরদ দেখাচ্ছে, অতি ভক্তি চোরের লক্ষণ। এই লক্ষণ আমরা মানি না, মানি না। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমি আগেই বলেছিলাম, গাছ আর কুড়ুল দুজনে ঝগড়া করছে। গাছ বলছে কেটে ফেলবো, কুড়ুল বলল পারবি না। তবে কুড়ুল বলছে হ্যাঁ পারবো, গাছ বলছে পারবি না, পারবি যদি আমার জাত ভাইকে তোর বাট বানাতে চাস তাহলে আমাকে কাটতে পারবি। টুপি আর দাড়ি দেখে ভুলে যাবেন না, যারা রাসূলুল্লাহ লাশ চুরি করতে এসেছিল তাদেরও মাথায় টুপি ছিল, পাগড়ি ছিল, গায়ে বড় জুব্বা ছিল। মাওলানা হোক, মলি সাহেব হোক, মুফতি সাহেব হোক, হাসারা যারা এই জাতির অন্তিম সমাজ জাতির সাথে গাদ্দারি করবে, আমরা তাদেরকে চিহ্নিত করে রাখবো, বলুন ইনশাআল্লাহ। আমি শুরুতে বলেছিলাম, শুরুতে বলেছিলাম, কিন্তু মনে রাখুন, এমন বহু জায়গা আছে মুসলমানদের মসজিদ করার জায়গা হিন্দুদের জায়গায় আছে না নাই? তারা দিয়েছে, নামাজ পড়বি, জায়গা নেই, এই জায়গাটা তোরা নামাজ পড়। আবার এমনও জায়গা আছে মুসলমানদের মন জায়গার উপরে অমুসলিম ভাইদের মন্দিরও আছে, আছে না নাই? বহুত আছে। আর আমরা তারাপদ হরিপদ জয়দেব জয়নাল এই মিলেমিশে আছি, এটা এক শ্রেণীর মানুষের সহ্য হচ্ছে না। কারণ কবি কি বলেছেন? এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আমরা এটা শুধু বইয়ের পাতায় নেই, এটা আমাদের বাস্তব সমাজে তা প্রচার। আজও আমরা হিন্দু মুসলমান একসঙ্গে ওঠা বসা করি, এক জায়গায় বাজার করি, একই দোকানে আমরা খাবার খাই। আমার বাড়িতে কেউ মারা গেলে তারা আসে, তাদের বাড়ি কেউ মারা গেলে আমরা যাই, তাদের বিয়ের অনুষ্ঠানে আমরা যাই, আমাদের বিয়ের অনুষ্ঠানে তারা আসে। কারণ আমরা একে অপরের প্রতিবেশী, কথা ঠিক কি না? এই প্রতিবেশী সম্পর্ক, এটার মাঝখানে আগুন ধরিয়ে দেওয়ার জন্য এক শ্রেণীর স্বার্থপর কিছু মানুষ আছে, তারা হিন্দু বোঝে না, মুসলমান বোঝে না, তারা ক্ষমতা চেয়ারটা বোঝে, কথা ঠিক কি না?
তারা ক্ষমতার চেয়ারটা বোঝে, তাই তারা মানুষ মার্ডার করতে হলে মার্ডার করবে, দুটো দশটা লাশ ফেলতে হয় ফেলে দেবে, কিন্তু তাদের চেয়ারটা চাই। কথা ঠিক কি না? আমাদের সতর্ক থাকতে হবে। আর ছাব্বিশ তারিখ ব্রিগেড, এটা আমাদের ইমানি দায়িত্ব। যার ভালো লাগবে না সে আসবে না, সে তো চুপ থাকতে পারত, কথা ঠিক কি না? নীরবতা পালন করুন, চুপ থাকুন, কিন্তু মুখ খুলে প্রচার করছেন কেন? মাল দরকার? হ্যাঁ, যখন আপনি একা একা মিটিং করলেন, কই তখন তো কারার ডাকার দরকার হয়নি, তখন কারার ডাকার দরকার হয়নি। ফাঁক টাইম একা একা করে নিয়ে বলছেন দেশের অবস্থা ভালো না। তা তুমি কে? তুমিও তো দেশের একজন নাগরিক, তো তুমি কি করছো? তুমি মসনদে বসে আছো, আমরা তো আশাবাদী, আর তুমি বলছো আন্দোলন করলে দিল্লি যাও। যাদের শরীরে সামান্যটুকু মুসলমানের রক্ত থাকবে, গায়ে ইমানদার বলে দাবি করবে, মুসলমানদের উপরে সামান্য টান থাকবে, তারা কখনো এই ওয়াকাফ সম্পত্তির বিষয়ে কখনো তারা এই ধরনের কথাবার্তা বলতে পারে না। কি বাবা, কথা দুঃখ পেলেন নাকি? আপনারা যাবেন তো ছাব্বিশ তারিখে? বলুন ইনশাল্লাহ। আমরা বদর পাইনি, ওহুদ পাইনি, খন্দক পাইনি, কিন্তু ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য, মসজিদ মাদ্রাসা কবরস্থান বাঁচানোর জন্য যদি জীবন দিতে হয় আমরা তৈরি আছি না নাই? আছি তো ইনশাল্লাহ। চলুন, কি কথা বলছিলাম আর একটু বলবো না শেষ করে দেবো? আর একটু শুন।